আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নোটারী পাবলিক জিনিসটা কি, কেন আপনি নোটারী করবেন, নোটারী করতে কত টাকা খরচ হয়, আর জমি জমার দলিলপত্র আমরা নোটারী করে লাভ হবে কিনা, নোটারির মাধ্যমে আমরা কোনো মালিকানা অর্জন করতে পারি কিনা, সন্তানাদিদেরকে ত্যায্য করা যায় কিনা। যেমন আপনারা চিত্রে একটা জিনিস দেখতেছেন যে স্টাম্পের মধ্যে একটা জিনিস লেখার পর তার মধ্যে দেখেন যে একটা লাল রঙের সিল দেওয়া আছে, তো এটাই আমরা বলি যে নোটারিয়ান সিল। বাংলাদেশে উনিশশো একষট্টি সালের একটা অর্ডিন্যান্স আছে, এর অধীনেই নোটারির যাবতীয় কার্যক্রমগুলো কি হয়, পরিচালিত হয়। যেমন আমরা যদি দেখি যে বাংলাদেশের আদালতগুলাতেও যখন বলে যে একটা জিনিস আপনি অ্যাফিডেভিটের মধ্যে সাবমিট করেন, অ্যাফিডেভিট আকারে আপনি এটা সাবমিট করেন, সেক্ষেত্রে তারা এইরকম কি করে, স্টাম্পের মধ্যে কি জিনিসটা জানতে চায় বা কি জিনিসটা সে বলতে চাচ্ছে এটা করে নোটারী করে। এর বাইরেও ধরেন যে আপনি একটা জিনিস বাংলা থেকে ইংরেজি করবেন, আদালত বলতেছে আপনি ট্রান্সলেশনটা দেন, এখন এইটা যে ঠিক আছে কিনা এটা কে যাচাই করবে? তো আদালত তো আর বসে না এগুলো দেখার জন্য। তো এর জন্য সারা বাংলাদেশ থেকে সরকার কি করে, তিন বছর মেয়াদি নোটারিয়ান নিয়োগ করে, অ্যাটলিস্ট দশ বছর যাবৎ প্র্যাকটিস করেন এইরকম আইনজীবীরা আবেদন করলে তাদের নোটারী করার জন্য সারা বাংলাদেশে অধিক্ষেত্র হিসাবে তাদেরকে পারমিশনটা দেওয়া হয়। তো তখন এই বাংলা থেকে ইংরেজি দুটো কম্পেয়ার করে উনি সিল মেরে দেন। এটা ছাড়া বাংলাদেশে যে কোনো প্রকার সার্টিফিকেট, যে কোনো প্রকার বিবাহর নিকাহনামা, এগুলো যখন আপনি দেশের বাইরে ব্যবহার করবেন, অনেক ক্ষেত্রে বাংলাতে থাকে ইংরেজিতে করতে হয়, তখন ওই তারা ইংরেজিটার উপর নোটারী করে দেয়। তো এইগুলা তখন আমরা কি করতে পারি, আইন মন্ত্রণালয়ের মাধ্যমে যাবতীয় কিছু হওয়ার পর বিদেশে ব্যবহার করতে পারি। তাহলে মূল জিনিসটা বুঝতে পারলেন যে একটা জিনিস নোটারী করা হয় আসলে সেইটার অরিজিনাল থেকে যখন একটা ফটোকপি তৈরি করা হচ্ছে দুইটা ঠিক আছে কিনা, আপনি একটা জিনিস হলফ করতেছেন, আসলে হলফটা আপনি করলেন কিনা, আইনজীবীর সামনে আপনি করতেছেন কিনা, এই জিনিসগুলোর জন্য। এটা ছাড়াও নোটারী একটা আরও অন্যান্য কারণ বলা আছে যার কারণে নোটারী করা হয়। কিন্তু আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে যারা নোটারিয়ান, যারা নোটারী করেন, এরা আইনের কোনো ধার ধারেন না। যেমন ছেলে মেয়ের বিবাহটা তারা নোটারির মাধ্যমে পড়িয়ে দেন। যেমন এই যে এখানে দেখতেছেন যে কি করা হয়েছে, কুমিল্লাতে একজন বাবা তার ছেলেকে ত্যায্যপুত্র করেছেন। আইনজীবী না হয় মূর্খ আমরা বুঝলাম, সে হয়তো নতুন হইতে পারে, টাইপিং করে দিছে, কিন্তু যিনি নোটারিয়ান দশ বছর তো এক অ্যাডভোকেট হিসাবে উনি প্র্যাকটিস করে, তো উনি জানেন না বাংলাদেশের প্রচলিত আইনে সন্তানকে ত্যায্য করা যায় না। উনি টাকার লোভে কি করছেন, এই নোটারিটাতে সিগনেচার করেছেন, তার সিলটা ব্যবহার করেছেন। সরকারি হিসাবে নোটারির খরচ পঞ্চাশ থেকে দেড়শো টাকার মধ্যেই ফিক্সড, কিন্তু নিম্নে পাঁচশো টাকার কমে কোনো নোটারী হয় না। আর আপনি করতে গেলেও আপনার থেকে তো এক দুই হাজার টাকা যাবেই, কিন্তু ওনার স্বাক্ষরটার জন্য পাঁচশো টাকা দিতে হয়েছে। তার মানে যত প্রকার আকাম কুকাম অপকর্ম সব বাংলাদেশের নোটারির মাধ্যমেই হয়। তো এই জন্য সরকার অবশ্য ব্যবস্থা নেয়, অনেক নোটারিয়ানের লাইসেন্সটা বাতিল করা হয়। এটা ছাড়া যেমন ধরেন যে হেবা দলিল, এগুলো আপনি নোটারী করে পার পাবেন না, আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে মূল কথাটা হচ্ছে নোটারী শুধু আমরা অনুবাদ করার জন্য করি, যেই যে জায়গায় বলে যে আমার এই কাজটা নোটারী করতে হবে সেটা করার জন্য বলি। তো নোটারী কোনো অবস্থায় কোনো মালিকানা হস্তান্তর করে না, এটা মনে রাখবেন, কোনো অবস্থায় কোনো মালিকানা হস্তান্তর করে না। আমাদের বিয়ের কাবিননামা, নিকাহনামা এগুলো নোটারী করার কোনো দরকার নাই। তাহলে আশা করি মূল জিনিসটা বুঝতে পারছেন। জায়গা জমির ক্ষেত্রে নোটারী করে আমাদের কোনো প্রকার মালিকানা হস্তান্তরিত হবে না। বিবাহ, শাদী, তালাক এগুলো নোটারী করে হয় না। এইটা ছাড়া এই যে সন্তানকে ত্যায্য করা এগুলোও নোটারী করে হয় না। তারপর আইনজীবীরা করেন, কারণ হচ্ছে মানি। নোটারিয়ানরা সিল মারে দেন, কারণ হচ্ছে মানি। তো আপনার আশেপাশে যদি এরকম ভণ্ড, এইরকম টাকার পূজারি যদি নোটারিয়ান থাকে, তার ছবিটা তুলে আপনি আইন মন্ত্রণালয়ে কিন্তু পাঠাইতে পারেন, তার নোটারী লাইসেন্সটা বাতিল করা হবে। এরকম অসংখ্য নোটারিয়ানের নোটারী লাইসেন্স বাতিল করা হয়েছে, তারা যেহেতু এই আকাম অকামগুলা করে বেড়াচ্ছে। তাহলে আজকের পর থেকে আপনি বুঝলেন যে নোটারী কোন জন্য করা যাবে না। আর কি জন্য করা হয়, দেশের বাইরে যখন আমি ব্যবহার করতেছি বা বাংলাদেশে কোনো একটা জিনিস আমি ব্যবহার করব, ধরেন যে আপনারা দুই পক্ষের মধ্যে একটা চুক্তি করলেন, হয়তো চুক্তিটা রেজিস্ট্রেশন করার আইনগতভাবে কোনো দরকার নাই। আপনি চাচ্ছেন যে এটা যাতে কোনো পক্ষ কি না বলে যে কোনো প্রকার ভুল ভ্রান্তি আছে বা কোনো পক্ষকে জোর করা করানো হয়েছে, যেমন যাতে না করে, তাহলে আমরা একটা নোটারী করে নেই। অনেক ক্ষেত্রে আদালত বলে যে একটা আপনি এফিডেভিটের মাধ্যমে সাবমিট করেন, যদিও সেটা নোটারী করার দরকার হয় না, তারপরেও প্রচলিত আইনে সেটাকে আমরা দেখি যে নোটারী করে তারা সাবমিট করেন, যেটার কোনো দরকার নাই। তবে হ্যাঁ, মামলা করার জন্য, যেমন আপনি একটা মামলা করবেন, আপনি থাকতে পারতেছেন না, পাওয়ার অফ অ্যাটর্নি আপনি দিতে পারেন আরেকজনের মাধ্যমে, ওই পাওয়ার অফ অ্যাটর্নিটা নোটারী করলেই চলে, ওটার জন্য রেজিস্ট্রেশন করার কিন্তু দরকারটা হয় না। আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। আরেকটা আমরা সচিত্র বিষয়ভিত্তিক বানাবো, যেখানে আইন এবং উনিশশো একষট্টি সালের আইনটা এবং কত টাকা খরচ সেটাও দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।